আর জানিস সবার ঠিনা আবার তিনশো টাকা করে নিয়া।
সবার ঠিনা তিনশো টাকা করে নিয়া?
হ্যাঁ।
দেড়শো ইন্টু তিনশো পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এটা তো একদিনে, আরো তো ছেক।
তাহলে আমরা বড় হয় না দুজনে ডাক্তার হমো।
হ্যাঁ ঠিক কইছি। হমো।
নাকি?
হ্যাঁ।
তারপর তো আমার ঠিনা টাকাই টাকা।
হ্যাঁ, তারপর লন্ডন যাবো, দুবাই যাবো, হ্যাঁ সব দেশে তো ঘুরে বেড়াবো।
বুর্জ খলিফা উঠিমো।
হ্যাঁ একদম।
আগালত।
হ্যাঁ।
ও আমরা আমাক চিনা পাননি, আমাক গুড মর্নিং কেন কোচেন? আমরা ওই মারকুটা মাস্টারের মতন নাই, দেখ না আমাক গুড মর্নিং কোচে।
ওটা তোদের বলেনি, ওটা আমাকে বলছে। গিয়ে বস, খালি ওস্তাদি। বসো, তোমরা সবাই বসে পড়ো।
বাচ্চা মাকে মাসে তো আছে তো হবো না আমরা বুঝি আমাক কোচে।
তো তোমরা দীপনার পাচামা কি আসিয়া?
আর কয়েকদিন পর তো তোরা মাধ্যমিক দিবি, বল দেখি ভবিষ্যতে তোরা কে কি হতে চাস?
স্যার আমি বড় হয়ে লয়ার হব।
বাহ, খুব সুন্দর।
স্যার আমি পুলিশ হব।
বাহ বেশ। স্যার আমি বড় হয়ে ট্রাক্টরের ড্রাইভার হব। বাহ বাহ, বাহ।
এরা জানিনি সব থেকে বেশি টাকা কোনা কামাইছে। হ্যাঁ বোকা এমরা বোকা।
এই থাম তোরা থাম। টুম্পা, তুমি বলো তো কি হতে চাও?
স্যার আমি নার্স হব আর সমস্ত রোগীদের সেবা যত্ন করব।
আচ্ছা বেশ, বসো টুম্পা।
আরে দীপু, সেই ব্যাপার না, আমরা ডাক্তার হবো আর টুম্পা নার্স হবে।
ওই টুম্পার দিকে নজর দিবা নাইস, টুম্পাক মোক খুবই ভালো লাগে জানিস, মুই ডাক্তার মুই নার্স হবে।
বাবা সেই ব্যাপার তো তোর।
দীপু, তুমি কি হতে চাও?
স্যার আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার?
হ্যাঁ স্যার, আমি ডাক্তার হবো, ডাক্তার হয়ে গরিবদের সেবা করব।
তুই তো ঠিক করে পড়াশোনাই করিস না, তাহলে আবার ডাক্তার হবে কি করে?
পড়াশোনা করি না তো এখান থেকে করব, ডাক্তার হবো। একবার মই খালি ডাক্তার হয়ে যাও, আগে টাকা নিম তারপর রোগী দেখিম, তখন মোটি না টাকায় টাকা।
ডাক্তার হতে গেলে সায়েন্স নিয়ে পড়তে হয়, আর সায়েন্স পেতে গেলে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হয়, বুঝলি? বস। আর তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো, সবাইকে ভালো রেজাল্ট করতে হবে। এবার নাম প্রেজেন্ট করছি।
আরে শালা, তুই তো ভালোই হেডশট মারা পারছিস রে।
ও মকি বয়স তুই নুবরা প্লেয়ার বয়স?
না না সেটা নয়, আরে তুই তো গেমিং চ্যানেল খুলবা পারিস রে।
সত্যি?
হ্যাঁ রে, অনেক টাকা ইনকাম হবে। দেখা গেল তুই ভারতের এক নাম্বার ইউটিউবার হয়ে গেল, তখন মানুষ তোর সঙ্গে সেলফি নিবে, অটোগ্রাফ নিবে।
দাদা আমি আপনার বিগ ফ্যান। দাদা
দাদা এদিকে এদিকে, দাদা এদিকে।
ঠিক কইস তুই রে। মোর বাপাক মুই কালকে কো মোক যেন একটা ভালো মোবাইল কিনে দেয় সিক্সটিন প্রো ম্যাক্স, তারপর মুই একটা চ্যানেল খোলাম, তারপর মুই ইউটিউবার হম।
এ কালকা থাকি যে মাধ্যমিক পরীক্ষা মনে আছে তোর?
ও তো ভুলে গেল। এই মুই পাস হম আর ফেল হম, মুই তো আর ডাক্তার হব না, মুই এখন ইউটিউবার হম। ইউটিউবার রে।
হ্যাঁ ইউটিউবার। বাপ রে বাপ, নাকের ডোগা দিয়া খালি পাস হন, আর না হইলে তো আর একটা বছর থাকবা হলে ক্লাস টেনে।
হ্যাঁ ঠিক কইছি, মুই তো ইংলিশ প্যারাগ্রাফে কি লিখিছি মুই জানো না, মাস্টার তো না দেখি নাম্বার দিয়ে দিছে নাকি। যাক দি দিছে তো ভালো হইছে, নাহলে মুই ফেল করনই।
আরে দীপু, তোর বাবা কইলু ভালো মোবাইল কিনে দিবার কথা, আর তুই যে বলে ইউটিউব চ্যানেল খোলাবু।
হ্যাঁ কয়ানো
হ্যাঁ তা কি কইল?
কি বেটা কি খবর? কত নাম্বার পাইস তা?
পাস করিয়াং।
পাস করে কত নাম্বার পাইস দেখা দেখা। তুই বলে ডাক্তার হবু আর টিটিপি পাস করে আইস?
টিটিপি মানে
টানি টুনি পাস।
মুই আর এখন ডাক্তার হম না, মুই বড় গেমার হম, ইউটিউব চ্যানেল খোলাম, ভিডিও বানাম আর টাকা কামাম, আর মুখ একটা এক লাখ টাকা দামের মোবাইল কিনি দে।
কি তুই এক লাখ টাকা দামের মোবাইল নেবো? এমন একটা কান পড়তে চদিন বুনাই নাই বিন বিনাই ঘুরে পড়ে যাবো। বাপে এদিক সকাল বিকাল কাজ করে বেড়াচ্ছে কপালে পানি, আর বেটা এদিক সকাল বিকাল খাবার যাচ্ছে মাটন বিরিয়ানি। হারাম জাদা ভদ্রলোকের মতন কালকা থেকে ফের প্রাইভেট যাবো।
না মানে আমি পোল্ট্রি বিরিয়ানি পছন্দ করো।
লাঠি খান করে খাবা না।
চ।
তোর বাবা আবার এরকম কহিল?
হ্যাঁ রে, মোক মনে ইউটিউবার হবা দিবা না রে, মোর স্বপ্নটা ধুলো মাটি মিশাই দিবে। কি করা যায় কদিন?
চ চ আগে প্রাইভেট চ।
ওই এটা তো টুম্পা হয়, তুই তো না বস, মুই না বসিম টুম্পা না, চারটে দিম একটা। মোর গার্লফ্রেন্ড না বসিবে। কোন কাছে আইস?
কিছুক্ষণ আগে।
মোর জন্য কি লাভ লেটার লিখে আইস?
তোমরা সবাই চলে এসছো?
হ্যাঁ মাস্টারমশাই।
আচ্ছা, সবাই ভালো আছো তো?
হ্যাঁ স্যার, আপনি কেমন আছেন?
আমিও ভালোই আছি। সবাই মন দিয়ে শোনো, আমার টিউশনের নিয়ম কিন্তু কঠিন। সময় মতো সবাইকে পড়া দিতে হবে, আর সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো সময় মতো টিউশন ফিটা দিতে হবে। মাসের দু থেকে তিন তারিখের মধ্যে টিউশন ফিসটা চাই, বোঝা গেল সবার? আর আমার টিউশন ফি কত জানো তোমরা? পাঁচশো টাকা।
আরে বিপুল, একটা কথা তুই ভাবি আইস?
কি কথা?
একটা ছাত্র যদি পাঁচশো টাকা টিউশন ফিস নেয় তাহলে ভাব আমার বেস্ট আছে, আবার আরো তিনটা বেচ বলে পড়ায় প্রাইভেট, তাইলে কত টাকা হবে মাসে?
হ্যাঁ রে, আবার তো ফের সরকার থেকে টাকা পায়।
হ্যাঁ এদিক সরকার থাকিও টাকা পায়, আবার প্রাইভেটও পড়ায়, অনেক টাকায় টাকা রে।
হ্যাঁ
তাহলে একটা কাজ করি, আজকে তাকি মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি।
হ্যাঁ একদম,
ডাক্তার বলে সায়েন্স পড়ুয়া হবে বলে আমরা পারিবা নাই, মাস্টার হই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুই মোক এত ভালোবাসিস, তাও এতদিনও কোবা পারিসনি?
না মানে এটা মোর প্রথম ভালোবাসা তো, ওই জন্য মোক খুবই শরম লাগে। এরপরে আর চাপ হবো না।
ইয়ার পরে মানে তুই কি আরো প্রেম করবে চাস নাকি?
না মানে এরপরে আর শরম লাগিব না।
শরম লাগবে না মানে?
ফাতরা চেংড়ার সঙ্গে থাকি থাকি ফাতরা কথা বাড়াচ্ছে, মানে তোর সঙ্গে আর কথা কইতে শরম লাগবে না আর কি।
ও আচ্ছা।
তুই প্লাস্টিকের চুড়ি পরেছিস?
হ্যাঁ।
আর কয়েকটা বছর দাঁড়া, তারপর তোর হাতে আর প্লাস্টিকের চুড়ি থাকবে না,
কেন?
তোরা তো তখন সোনার চুড়ি থাকবে।
সত্যি?
হ্যাঁ একদম। আমি আর বিপুল ডিসাইড করেছি আমরা মাস্টার হবো, তারপর টিউশন পড়াবো, কম করো এক লাখ টাকা মাসে কামাই করবো, তারপর তোমাকে মোটা মোটা চুড়ি পরাই দেবো। জানিস বিপুল, মুই মাস্টার হোম এই কথা শুনি টুম্পা সেই খুশি হয়া। মুই আগে জানি নুনি টুম্পা মোক এত ভালোবাসে।
সত্যি বলছিস? তোর কথাটা তো মোক বিশ্বাসে নাগিনি রে।
আরে তোর দিব্যি খাই কুচুম, কালকে আমরা একসঙ্গে ছিল অনেকক্ষণ ধরে বসে গল্প করি না। মুই খালি একবার চাকরিটা পাই যাও, তারপর টুম্পাক বেয়া করিম, আমার সুখের সংসার হবে, তারপর দুটা বাচ্চা নিম, একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা বিপুল, কয়েক তো বাচ্চাগুলা কি নাম রাখা যাবে?
এ তোমার বাচ্চা আর নাম রাখি মুই?
আরে এখুনে তোমরা বাচ্চার নাম রাখারাখি শুরু করে দিয়ান, আগে পিছে কিছু দেখেননি?
না মানে এমনি গল্প করি না, কিছু না এরকম। হ্যাঁ
দাদা আমরা ছোট থাকি শুনেছি তুই বলি মাস্টার হবা চাইছিল, তো মাস্টার হয়ে আইস?
আরে জীবনে তো করিয়ং মুই একটাই ভুল, হবা চায়ানু মাস্টার, কিন্তু উড়াই গেল মোর মাথার চুল।
তুই তাহলে এখনো মাস্টার হইসনি?
মাস্টার মাস্টার তো দূরের কথা, মুই এখন অব্দি একটা পরীক্ষাও দিবা পারুংনি।
হ্যাঁ কি কইস?
হ্যাঁ সত্যি কুচুং। আর তোমরা জানেননি একটা খবর, কিছুদিন আগে ছাব্বিশ হাজার মাস্টারি চাকরি বাতিল হয়ে গেল।
আর আমরা যে মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি তাহলে আমার কি হবে?
<laughs> আরে মই একটা ভালো বুদ্ধি ধুম, মাস্টারি চাকরির চিন্তা ভাবনা ছাড়ো, আর্মি, বিএসএফ, পুলিশ এলার চিন্তা ভাবনা করো, বুঝা পালেন?
আচ্ছা তুই ফের বেয়া করি আইস?
না মেয়েই বাংনি কি আর বেহা করিম, জীবনটা একদম বরবাদ হয়ে গেল।
চাকরি নিবা হবে রে, নাহলে মোক টুম্পা ছাড়ি ফেলাবে। মুই এখন টুম্পা কি করে মুখ দেখাম? মুই উয়াক কথা দিছু যে মুই মাস্টার হই উয়াক অনেকগুলা সোনার চুড়ি কিনে দিম।
আরে নীলুদা ধুলুদা কোথায় যাচ্ছেন রে দৌড়াতে দৌড়াতে?
আমরা মাঠে যাই দুগরাবা।
এত রোদত?
দেখ ভাই, এখন আমার রোদ ঝড় বৃষ্টি কিচ্ছু নাই, একটাই টার্গেট, চাকরি নিবা হবে, আর্মির চাকরি, ওই জন্য মাঠে যাই। কি ব্যাপার, ইয়ার মুখটা ফের আউলি গিসে কেনে?
কি করবো, আমার তো চাকরির টেনশন, ভবিষ্যতে যে কি যে করবো।
ও
চলো তোমরা আমার সাথে দৌড়বে, সবাই তাহলে একসাথে আর্মি হবো।
হ্যাঁ চলো।
আরে দীপু, ওই দাদাটা আর্মির এই এলাকাটা কই না?
আরে মুই একটা ভালো বুদ্ধি দেবো, মাস্টারির চাকরির চিন্তা ভাবনা ছাড়ো, আর্মি, বিএসএফ, পুলিশ ইলার চিন্তা ভাবনা করো।
হ্যাঁ, আর্মি, বিএসএফ, পুলিশের কথা কই। আচ্ছা, আর্মি ইলা যে ইলার বেতন কত শুনে একদিনই মাটি না?
হ্যাঁ নীলুদা, তোমরা যে আর্মির চাকরি করবা যাচ্ছেন, ইলার বেতন।